হে এভরিওয়ান, গুড আফটারনুন। আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে দূর্গা পূজার নবমী, আর অষ্টমীর ভোরবেলা আমরা বাড়ি ফিরেছিলাম, প্রায় ধরে নিন 4টে 10-15 হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে শুধু শুধু 5:30। দেন তারপর আমরা উঠেছি মোটামুটি 10:30 11টার সময়। তার আগে তো বাকি দোকানটা খুলে রেখে দিয়েছিলেন। সো দীপ্ত নেমেছে 12টার সময় খেয়ে দেয়, আমি একটু ঘরে টুকটাক কাজ সারতে সারতে এখন বাজছে প্রায় 2টো, 2টো 15 হচ্ছে। সো এবার যাব আমি দোকানে। আর আমাদের তো এইভাবে দিন কাটছে প্রতিদিন, তো ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি পুজোটা কীভাবে কাটাচ্ছি। আপনারা হয়তো ঘুরে ফিরে ঠাকুর দেখে খেয়ে দিয়ে কাটাচ্ছেন, বাট আমাদের দোকানেই এখন এই কটা দিন কাটছে, যেহেতু নতুন দোকান, অফ করা যাবে না কোনো রকমই। আর সত্যি বলতে ঘুরতে কোনো ইচ্ছা আমার নেই, কারণ প্রচুর জায়গায় এর আগে ঘুরেছি, প্লাস এত বছর ঠাকুর দেখেছি। সো মা রান্না বান্না করছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে মটন। আর দীপ্ত এই মাত্র দোকানে আমাকে ডাকলো, জাস্ট রেডি হয়ে নিচে যাচ্ছি, এতক্ষণ আমি যাইনি, এই যাবো। সো আজকে দুপুরে আমাদের মেনু হচ্ছে দুপুরবেলা ভাত, কচু পুঁই শাক পলতা দিয়ে, আর কুমড়ো ভাজা আর মটন। আর এখন আমাদের মোটামুটি সকালবেলা খাওয়া হলো বেগুনের একটা, সেই কী বলবো, বেগুন পোড়া বলতে পারেন বা বেগুন মাখা, বেগুন ভর্তা বলতে পারেন। বেগুন ভর্তা আমাদের হলো, বেগুন ভর্তা দিয়ে মুড়ি খাওয়া হলো। সো মোটামুটি সকালে খাওয়া দাওয়া একদম আমাদের কমপ্লিট। আর বেলার যে খাবারটা একটু লেট হয়ে গেল, সকালে যেহেতু উঠতে লেট করেছিলাম তাই বেলার খাবারটাও খেতে খেতে লেট হলো। আর দুপুরেরটা এসে বিকালে খাবো। তো এখন আমাদের এরকম চলছে। চলুন বেশি আর কথা না বাড়িয়ে নিচ হয়ে যায় আর দেখাই মা মটনটা এখন করছে কীভাবে। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মটনের দু রকমভাবে কষানো হচ্ছে, একটা ঝাল কম দিয়ে, একটা ঝাল বেশি দিয়ে। আর অ্যাকচুয়ালি আমার ননদ ঝাল একদম খেতে পারে না, তাই ঝাল কম দিয়ে একটা হচ্ছে, একটা ঝাল বেশি দিয়ে হচ্ছে। এই যে আমার শাশুড়ি রান্না করছে, আর আমি যাবো নিচে, দীপ্ত ডাকছে, চলুন যাই। আর বাইরে তো গান চলছে, তাই ওই দিক ওইখানকার মানে ভয়েসটা আমি দিতে পারবো না, সো পরে দিয়ে দেবো, তো চলুন। আর আমার মেয়ে এই যে মনো, তুমি কি করছো? সবাই দেখতে পাচ্ছে তুমি ফোন দেখছো। পচা মেয়ে হয়ে গেছে এখন, এই কদিন একটু কার্টুন দেখছে। যাবো। চলো, দীপ্ত ওয়েট করছে আমার জন্যে, যাই। দুপুর বাজে এখন প্রায় 2টো 10। আজকে একটু বৃষ্টিও হচ্ছে, চলুন দেখা যাক।
দোকানে এসে দেখছি দীপ্ত এখন কাস্টমার সামলাচ্ছে। আর দুপুর প্রায় বাজছে এখন ধরে নিন ওই 3টে। আর আমি এইমাত্র আসলাম। এবার দীপ্ত যাবে একটু মাল কিনতে, বাজারে বেরিয়ে পড়বে যাওয়ার জন্যে। আর আমি এখন দুপুরে দোকানে থাকবো। দীপ্ত বেরিয়ে পড়েছে দোকানে মালপত্র কেনাকাটি করার জন্যে। দোকানে যেহেতু বসেছিলাম, ভাবলাম কি করবো বসে থেকে, তো একটু মেহেন্দি করি। ওই 5-10 মিনিট সময় লাগবে বুঝতেই পেরেছিলাম, তো তার মধ্যেই হয়ে গেছে। এই হালকা করে মেহেন্দিটা করেছি। পুজোর সময় কোথাও বেরোতে পারিনি, তাই জন্য ভাবলাম একটু মেহেন্দি করি। আর বেশ ভালো লাগলো মেহেন্দিটা করে। তো কাস্টমার চলে এসছে, চলুন। কাস্টমার এসেছিলো একজন, তিনি বিস্কুট আর চকলেট কিনলেন। তো ওনাকে ছেড়ে দেওয়ার পর এখন এসে একটুখানি সময় পেয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ আগে যে মেহেন্দিটা করেছিলাম সেই মেহেন্দিটা। আর জানি না কতটা ভালো হয়েছে আর কেমনই বা হয়েছে বুঝতে পারছি না, অনেকদিন পর ট্রাই করলাম। আর হাত জানেন অনেকে যে বসে যায় মেহেন্দি না করলে, তো সেরকমই আমার অবস্থাটা হয়েছে। তো অনেকদিন প্র্যাকটিস ছিল না, প্রায় ধরে নিন 5-6 মাস হয়ে গেছে, তো খুব একটা ভালো হয়নি বুঝতেই পারছি। বাট যেটুকুনি হয়েছে আজকের জন্যে আমার কাছে এনাফ, কারণ এই ফাঁকা টাইমটা কী করবো ভেবে পাচ্ছিলাম না। প্লাস কোথাও বেরোতে যেহেতু পারিনি, দোকানে একটু টাইম পাস করার জন্যে আর কি মেহেন্দিটা বসে বসে করলাম। আর একটু হাতটা ঝালানো হয়ে গেল বলতে পারেন। তো আগে তো বসে বসে দোকানে বসে মেহেন্দি করতাম, আর অনেকদিন পর করে বেশ ভালোই লাগছে। চলুন, দীপ্ত আসার সময় হয়ে গেছে।
আর মালপত্র রাখছে, আর আমি এই যে বসে আছি ভেতরে। আর সামনে তো ঠাকুরের পুজো হচ্ছে, দূর্গা পুজো, এই যে মাল নিয়ে ফিরলো। ছোট ছোট ভ্লগ করছি, সময় নেই। এসে এই যে দেখি, এই যে ম্যাডাম, ও ম্যাডাম, আপনার জামাটা, এই জামা রে জামা রে মনে তোর জামা, নতুন জামা, নতুন জামা, এদিকে আয়, নতুন জামা নিয়ে কোথায় যাচ্ছিস? চলে গেছে। তোর কি খবর বল? জামা পাল্টা দে, যা চলে যা। যা দেখে নিয়েছি পার্বতীর হাতে ঝোলা বলা সব কিছু। আর পার্বতী হচ্ছে নাকি গণেশ নাকি না কার্তিক, কে দেখি? ওই যে গণেশ ঢুকেছে, আর গণেশ ঢুকেছে। এই যে, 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 যে। খেতে বসেছি এখন, ভাত খাবো। প্রায় 6টা বাজছে, লাঞ্চ করছি।
2,000 years later.
এখন রাত বাজছে 10:30 আর আমরা বেরাচ্ছি। সামনে একটি প্যান্ডেল হয়েছে, সো সেই মণ্ডপেই যাবো এখন আমরা। দিদি, আমি আর মা, বাপি যাচ্ছি। দীপ্ত তো দোকান সামলাচ্ছে, এখন দীপ্ত যেতে পারবে না, রাত্রিবেলা দেখা যাবে, যদি ও যায় ওর সঙ্গে যাবো আর একবার। আর আমাদের তো এইটুকুনি এই বছরে, এর পরের বছর দেখা যাবে যে কোথাও যাবো কি না যাবো। সো চলুন এখন মণ্ডপে যাই আর মা দুর্গার প্রতিমা দর্শন করি। আর এখন বাপি চলে গেছে, তো দিদিরা এসছে, জামাইবাবু এখন যাবে না, জামাইবাবু শুয়ে আছে। তো ভাগনা ভাগ্নি, মনো, আমি আর ননদ আর মা বাপি সাজছি। চলুন এখন রেডি হয়েছি, আর একদম সিম্পলের উপর সেজেছি, আমার একদম সময় নেই। আর দেখছেন তো দোকান সামলাচ্ছি, প্লাস এই তো সকলের সঙ্গে টাইম কাটাচ্ছি এইভাবে। মাইমা চলে এসছে, মাইমার মেয়েও চলে এসেছে। দেখি মনকে কেমন দেখাচ্ছে। আমার মনো, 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 আমার মনো সোনা, দেখি মনো সোনা দেখো। কি কোন দুটো দেখছিস? এই দুটো তো আমি তো জানি, দুটোই তুই দেখবি। কালকে একটা কালো মল বেরিয়ে গেছে মডেল। এই খেয়ার মন এটা আমার। লাইটটা কোথায়? কানে পড়ে দেখ, কানে পড়ে দেখ। যা পাতা গেল লাতি খাইবারে। এদিকে একটু ঘোরাবি মুখটা, দেখবো কোনটা ভালো লাগছে। এটা বেটার, জানাবি হলে ভালো হতো। এখন দারুণ লাগছে কিন্তু এটি পাথরের মালটা। এদিক থেকে দেখি।
দিদি একটা বাড়ি থেকে কানের পরে এসেছিলো, ওটা মোটেই ওকে মানাচ্ছিল না বলে আমার দোকান থেকে আজকে দুটো এটি পাথরের কানের নিল। ভীষণ কিউট আর ভীষণ মিষ্টি দেখতে কানেরটা। সো এডি পাথরের ছিল। আর আমি এখন ফুল ফুল রেডি হয়ে যাচ্ছি মণ্ডপে। বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি আমরা দুর্গা ঠাকুর দেখার জন্যে। আর একটি মাত্র প্যান্ডেলই আজকে দর্শন করব, কারণ হাতে আমার একদম সময় নেই, দোকানে ভিড় লেগে যাচ্ছে। বাড়ির কাছে যে বড় প্যান্ডেলটি হয়েছে সেই প্যান্ডেলটি পরিদর্শন করব এবং আপনাদের সাথে শেয়ার করব এই মুহূর্তে। আর প্যান্ডেল পরিদর্শন করার আগে রাস্তা থেকে যে লাইটিংটা করেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মণ্ডপ অবধি ভীষণ সুন্দর লাইটিং, তার সঙ্গে প্যান্ডেলের কারুকার্য সবটা আপনাদের সাথে শেয়ার করব। আমি তো দূর থেকে দেখছিলাম দোকান থেকে আর কি। আর আমাদের দোকানে অনেক এমন কাস্টমার এসছেন যারা দূর দূরান্ত থেকে এই প্যান্ডেল পরিদর্শন করে গেছেন এবং তারা অনেকেই বলেছেন যে যদি গাড়ি ভাড়া করে এই প্যান্ডেলটা না দেখতাম, মানে অনেক প্যান্ডেল দেখেছে আর এই প্যান্ডেলে যদি মিস হয়ে যেত তাহলে গাড়ি ভাড়াটা পুরোপুরি লস চলে যেত। সব থেকে বড় উচ্চতায় এবং চওড়ায়, আর তার সঙ্গে তো লাইটিংয়ের কারুকার্য আর মায়ের প্রতিমা দুর্দান্ত হয়েছে বলে।
মেদিনীপুর থেকে, তারপর বাঁকুড়া, বীরভূম অনেক জায়গা থেকে এসেছিলেন অনেকেই এই দুর্গা প্যান্ডেল দেখার জন্যে। আর চলুন তাহলে এখন আমি আপনাদেরকে আমাদের পাড়ার দুর্গা প্রতিমা, তার সাথে মণ্ডপটা পরিদর্শন করে দেখাই।
আমাদের দুর্গা প্রতিমা তার সাথে মণ্ডপ পরিদর্শন করা হয়ে গেছে। এবার যাচ্ছি দোকানের দিকে, মানে বাড়ি ফেরত। আর বাড়ি ফেরত যাওয়ার সাথে সাথে এদের এখন দেখে মনে পড়লো যে কিছু খাওয়ানো হয়নি, তাই বলতে বলতে যাচ্ছিলাম। আর আমাদের হুগলি জেলার সবথেকে বড় প্যান্ডেল তারকেশ্বরের মধ্যে বলতে পারেন এই মণ্ডপটি হয়েছিল, আর ভীষণ সুন্দর। আর এই খ্যাপার দিকে একদমই কেউ তাকাবেন না, এ প্রতিটা ব্লগের মধ্যে এসে এরকম দুষ্টুপানা করে। আর এটা হচ্ছে আমার সোনা বাবু, আমার ভাগনা, আর ও ভীষণ দুষ্টু। এরকম ইচ্ছা করে করে যাতে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। যেহেতু আমি ভাইরাল করার মতন এমন কিছু ভিডিওতে দিই না, আর ও জানে যে এরকম ধরনের কিছু একটা করলে আমার ব্লগটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। জানি না এরকম সৌভাগ্য আমার কপালে হবে কি না, যদিও নাও হয়ে থাকে আমার কোনো ব্যাপার না, কারণ এত সুন্দর সুন্দর মুহূর্ত আমার ফোনের ক্যামেরা দিয়ে ক্যাপচার করে ব্লগের মাধ্যমে ইউটিউবে দিতে পারছি এবং পরবর্তীকালে দেখতে পারবো, এটার জন্যেই আমি ভীষণ আনন্দিত। তো চলুন আপনারা আমার ব্লগটার সাথে থাকবেন শেষ অবধি, আশা করছি ভালো লাগবে। এখন ভিড় লেগে গেছে কাস্টমারের, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন ভ্লগ করছি। মাথা থেকে বেরিয়ে গেছে যে দোকানটা সামলাতে হবে। চলুন দোকান সামলাই। আর সামলাতে সামলাতে এখন বাড়ির সকলে খাওয়া দাওয়া করবে আইসক্রিম। রাতের ডিনার আমাদের এখনও কমপ্লিট হয়নি। ডিনারের প্রথমে আমরা খাচ্ছি আইসক্রিম, সবাই ডিনারের শেষে খায় আইসক্রিম। আমরা প্রথমে শুরু করলাম আইসক্রিম দিয়ে আজকে ডিনারটা। তো চলুন এখন সকলে খুব আনন্দ করছি আমরা একসাথে। আর আজকে আমি ট্রিট দিচ্ছি সকলকে। আর গতকাল আপনারা সকলে জানেন, সরি গতকাল বলে ফেলেছি, গত 5-6 দিন আগে আমি একটা কাজ করেছিলাম, সেটা মেকআপের। তো ওইখান থেকে কিছু পেমেন্ট পেয়েছিলাম, সেখান থেকে সকলে ট্রিট চাইলো, তাই জন্য দিয়ে দিলাম ট্রিটটা। আর যেহেতু এখন নতুন নতুন আমি এখন মেকআপের কাজ করছি, তো সেখান থেকে আমার সেভাবে কিছু ট্রিট কাউকেই দেওয়া হয়নি। তো যেহেতু চাইলো আমার ননদ ট্রিট, তো সেইটাই আর কি দিলাম। তো চলুন মজায় মজায় আমাদের দিনটা খুব ভালোই কাটলো আজকে। এখন আমার ভাগনা ভাগ্নি সকলে আইসক্রিম খাওয়াচ্ছে, আমার মনও খাইয়েছে আমাকে আইসক্রিম। আর এখানে সকলে আইসক্রিম খাওয়াচ্ছিলাম, তো ভীষণ মজা হয়েছে আজকে আমাদের। সত্যি কথা বলতে এইভাবে আমরা কোনোদিন একসঙ্গে কাটাইনি, আর একসঙ্গে কাটাতে পেরে ভীষণ ভালো লেগেছে। বাট দীপ্তর সঙ্গে কাটাতে পারলাম না, এটা একটু হলেও মনটা খারাপ করছিলো। কিন্তু এইভাবে ওকে ব্যস্ত দেখে আমার যেমন কষ্ট হচ্ছে তেমন ভালোও লাগছে। নিজস্ব দোকান, নিজস্ব সব কিছু পরিচালনা করা নিজের হাতে করছে দীপ্ত, তো ভীষণ ভালো লাগছে। তো একসাথে এইভাবে আমাদের এখন পথ চলতে শুরু হলো। তো আপনারা সকলে পাশে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আমাদের দোকানটা এইভাবেই চলতে থাকে। তো দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় ছিল, আর এখন বাজছে প্রায় ধরে নিন রাত 11:30, একজন হাজির হয়েছে। এই যে একটা পুচকু বাবু, এটা হচ্ছে আমার এক জায়ের ছেলে, মানে সম্পর্কে পিস শাশুড়ি মার বৌমা হয়। তো ওরা এসছে, এখন একটু গল্পগুজব করব।
আর ব্লগটা প্রায় শেষের পথে, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন। টাটা।